এমন এক আগুনের কথা কল্পনা করুন যা পৃথিবীর সমস্ত আগুনের চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত হবে, এবং এমন এক তীব্র ঠান্ডা কল্পনা করুন যা আগুনের চেয়েও ভয়াবহ হবে। জাহান্নাম এক ভয়ঙ্কর এবং অন্তহীন মৃত্যুর রাজ্য। এখানে একমাত্র খাবার হলো যাক্কুম গাছের বিষাক্ত ফল এবং পানি থাকবে ফুটন্ত গরম পানি। জাহান্নামের এই শাস্তিগুলো তৈরি মানুষের অতৃপ্ত কামনা বাসনা দিয়ে, যা একতা মানব জাতিকে মোহিত করেছিল। এই কামনা বাসনার কারণেই মানুষ উদাসীন হয়ে ধ্বংসের দিকে ছুটে চলে। এই জাহান্নামে কেবল ভয়, যন্ত্রণা এবং হতাশার বিরাজ করে। অন্তহীন জ্বলন্ত জাহান্নাম, যেখানে প্রতিটি বিশাল শিকল সত্তর হাজার ফেরেশতা দ্বারা ধরে রাখা হয়েছে। তবে তার আগে রয়েছে মহিমান্বিত বিচার দিবস হাসর। আপনারা দেখছেন জাহান্নামের কিছু আর্টিফিশিয়াল দৃশ্য এবং আমরা প্রতিনিয়ত ইসলামের এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক প্রদান করুন। প্রথমবারের মতো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম গভীর এক দীর্ঘশ্বাস নেবেন। তিনি শিঙ্গায় তার ঠোঁট চেপে ধরবেন এবং তখন একটি ভয়ঙ্কর ভীতিকর শব্দ অনুরণিত হতে শুরু করবে। প্রথমে এটি মক্কা আল মুকাররমা থেকে নির্গত হবে, তারপর মদিনা আল মুনাওয়ারার দিকে ধেয়ে যাবে, মাসজিদুল নববীকে গ্রাস করবে, ইস্তাম্বুল এই শব্দ পৌঁছাবে যা হাজিয়া সুফিয়ার বৈত্তি পর্যন্ত কাঁপিয়ে দেবে। পৃথিবীর সমস্ত দুনিয়াদারি সেদিন থেমে যাবে, সমস্ত আকাশচুম্বী অট্টালিকাগুলো কেঁপে উঠবে, শহরের পর শহর সেই এক মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে, তারাগুলো একে একে নিভে যাবে। এই বরকতময় সূর্যও সেদিন এক গহীন অন্ধকারে ঢাকা পড়ে যাবে, চাঁদ ভেঙে খান খান হয়ে যাবে। সেদিন মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে পরিণত হবে, যেখানে চরম অন্ধকার, চরম মৃত্যু সবকিছুকেই গ্রাস করে ফেলবে। এবং আল্লাহ আল হাইয়ুল, যিনি চিরঞ্জীব, শুধু তিনিই অবশিষ্ট থাকবেন। হঠাৎ বিশাল শূন্যতার মধ্যেই একটি গর্জন শোনা যাবে, আজ রাজত্ব কার? চারদিকে শুনশান নীরবতা, কেউ উত্তর দিবে না। তখন আল্লাহ নিজেই উত্তর দিয়ে বলবেন, আজ রাজত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার। সেই ভয়াবহ নীরবতা কতদিন স্থায়ী থাকবে? চল্লিশ বছর, চল্লিশ দিন, নাকি চল্লিশ ঘন্টা, কারো জানা নাই। কারণ তখন সময় নিজেই থেমে যাবে, স্থান বিলীন হয়ে যাবে। কেবল আল্লাহই সেই অপেক্ষার সময়কাল জানেন। যখন মৃত ব্যক্তিরা মাটির সাথে মিশে যাবে, তখন শুধুমাত্র আত্মাগুলোই টিকে থাকবে। সেখানে তারা বারজাখ নামের এক জগতে মহাবিচার দিবসের জন্য অপেক্ষা করবে। কেউ বা কবরের শাস্তি ভোগ করতে থাকবে, আবার কেউ বা এর মধ্যে জান্নাতের শান্তি খুঁজে পাবে। কিন্তু সবাই অপেক্ষা করবে। তারপর সেই বরকতময় মুহূর্তটি যখন চলে আসবে, ঠিক তখনই দ্বিতীয় আদেশ ধ্বনিত হবে।
দ্বিতীয়বারের মতো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম গভীর এক শ্বাস নেবেন, কিন্তু এই শ্বাসটি হবে ভিন্ন। এই পুনরুত্থানের শব্দটি সর্বোচ্চ স্থানে ছড়িয়ে পড়বে, কবরগুলো একে একে ফেটে যাবে, আর মাটির নিচ থেকে বেরিয়ে আসবে সেই সব মানুষ যাদের কবর দেওয়া হয়েছিল। এমনকি যাদেরকে কবর দেওয়া হয়নি তারাও সেদিন তাদের দেহ ফিরে পাবে। সেই মানুষগুলো হবে বিভ্রান্ত, উলঙ্গকৃত এবং কাঁপতে কাঁপতে পুনরুত্থিত হবে। তখন তারা বলবে, হায়, আমাদের নবীগণ তো সত্যি বলেছিলেন, আর রহমান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেখানে বিশাল প্রান্তরে শুধু মানুষের চিৎকার প্রতিধ্বনি হবে, কিন্তু এখনো অনেক দেরি। একটি ভয়ানক সর্বব্যাপী ভয় যা সবাইকে আচ্ছন্ন করে রেখেছে। সেদিন সবাই মরিয়া হয়ে পালানোর পথ খুঁজে ফিরবে, কিন্তু কেউ সেদিন লুকানোর মতো একটু জায়গা খুঁজে পাবে না। তারপর দূর আকাশ থেকে ফেরেশতাদের কণ্ঠ ভেসে আসবে। তারা বলবে, এসো, সারিবদ্ধ হয়ে হাসরের ময়দানের দিকে এগিয়ে যাও। মানব জাতিকে সেদিন ভেড়ার পালের মতো একে একে দলে দলে সেই সবার দিকে টেনে নিয়ে যাওয়া হবে। তারা তখন হায়তাশ করে বলবে, ইয়া রব, হে আমার প্রতিপালক। কিন্তু সেদিনের প্রার্থনা হবে সম্পূর্ণই নিরর্থক। হাজার হাজার বছর পেরিয়ে যাবে, মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। দুই হাজার বছর, তিন হাজার বছর, পাঁচ হাজার বছর, দশ হাজার বছর, এভাবেই পঞ্চাশ হাজার বছরও পেরিয়ে যাবে। তারা তখন চিৎকার করে বলবে, ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, আমাদের এখনোই বিচার করুন। এই অপেক্ষা যে কোনো শাস্তির চেয়েও অনেক কঠিন। আমাদের জাহান্নামে নিক্ষেপ করুন। কিন্তু এই অন্তহীন প্রত্যাশার অবসান ঘটান আল্লাহ ন্যায়পরায়ণভাবে। তাদেরকে অপেক্ষা করিয়ে রাখেন, কারণ তারা বাহ্যিক জীবনে আল্লাহর আদেশগুলোকেও অপেক্ষা করে রেখেছিল। তাই আজ তাদেরও জাহান্নাম প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে। ঠিক সেই মুহূর্তেই অনেক দূর থেকে এক ভয়ানক শব্দ বিস্ফোরিত হবে। দেখে মনে হবে যেন হাজার হাজার অগ্নিগিরি একসাথে ফেটে পড়েছে, যেন লক্ষাধিক ভূমিকম্প আঘাত হেনেছে। তারপর দূর থেকে দেখা যাবে জাহান্নাম আবির্ভূত হতে চলেছে, যা সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা। সত্তর হাজার ফেরেশতা টেনে আনতে সংগ্রাম করবে। সেদিন জাহান্নামকে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হবে। এটি একটি জীবন্ত পশুর মতো, যা প্রকাশিত হবে রাগান্বিত ও ভয়ঙ্কর বন্যরূপে। সেই ভয়ঙ্কর জাহান্নাম যখন মানব জাতিকে দেখতে পাবে, তখনই এটি সবাইকে গ্রাস করতে চাইবে। আর যখন বিচার শেষে জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নাম তখন একে একে সবাইকে গিলে ফেলবে, নিরলসভাবে গ্রাস করতে থাকবে, কিন্তু তবুও সে তৃপ্ত হবে না। আল্লাহ তাআলা তখন তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি পূর্ণ? এবার জাহান্নাম উত্তর দিবে, আরও কি আছে? জাহান্নামের এই অবাঞ্ছিত উত্তরেই বলে দেয়, সে তখনও ক্ষুধার্ত, তখনও সে পূর্ণ হয়নি, আরও চাই, আরও মানুষ চাই। আর যখন পতিতরা জাহান্নামে পতিত হবে, তখন তারা এক ভয়ানক তাপের মুখোমুখি হবে।
যা পৃথিবীর যে কোনো আগুনের চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত হবে। এতে তাদের ত্বক তাৎক্ষণিকভাবে পুড়ে যাবে, সাথে সাথে নতুন চামড়া তৈরি হবে, যেন আবার নতুন করে পুরানোর স্বাদ অনুভব করতে পারে। জাহান্নামের আগুন মানব জাতি এবং পাথর দ্বারা জ্বালানো হবে। জাহান্নামের সেই ভয়ঙ্কর দৃশ্য যা আপনার সমস্ত কল্পনার বাইরে। যখন তারা উত্তাপে জ্বলতে থাকবে, তখনই যন্ত্রণাদায়ক তৃষ্ণায় তাদের বুক ফেটে যাবে। তারা তখন এক ভয়ানক নিদারুণ তৃষ্ণায় পানির জন্য চিৎকার করতে থাকবে এবং তাদেরকে দেওয়া হবে ফুটন্ত আগুনের পানি, যা পান করে তাদের অন্তর ছিঁড়ে যাবে। এমনকি সেই ফুটন্ত পানি তাদের অভ্যন্তরীণভাবে পুড়িয়ে দেবে। সেই তাপে তাদের পাকস্থলীও গলে পড়ে যাবে এবং ভেতরের নাড়ি ভুঁড়ি ফেটে যাবে। এক অসহনীয় কষ্ট যখন জাহান্নামীদেরকে গ্রাস করবে, তখন তারা খাবারের জন্য উন্মাদ হয়ে যাবে। আর তখন তাদেরকে দেওয়া হবে কাঁটাযুক্ত যাক্কুম গাছের ফল, যার প্রতিকার জাহান্নামের গভীর থেকে জন্মায়। এই যাক্কুম ফলটি দেখতে শয়তানের মাথার মতো কুৎসিত। সেই ফল তাদের মুখে বিস্ফোরিত হবে এবং পেটের ভিতরে যাওয়ার সাথে সাথে তাদের পেটের ভেতরের সবকিছুই সেদ্ধ হয়ে যাবে। প্রতিটি কামড় হবে একটি নির্যাতন, আর প্রতিটি চুমুক হবে ভয়ঙ্কর এক যন্ত্রণার। তখন জাহান্নামের লোকেরা চরম হতাশায় সংগ্রাম করবে আর মরিয়া হয়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু সেখান থেকে পালানোর কোনো সুযোগ বা জায়গা থাকবে না, এমনকি কোনো মুক্তির স্থানও থাকবে না। যখনই তারা চলে যেতে চেষ্টা করবে, তাদেরকে আবার ফিরিয়ে আনা হবে। আর জাহান্নামের দায়িত্বে থাকা ফেরেশতাদের কাছে অনুনয় করে বলতে থাকবে, হে ফেরেশতারা, পালনকর্তাকে ডাকুন যেন তিনি আমাদের ক্ষমা করেন। ফেরেশতারা তখন ঠান্ডাভাবে এবং নির্দয়ভাবে উত্তর দিবেন, নিশ্চয়ই তোমরা এখানেই থাকবে। তারা তখন জান্নাতবাসীদের কাছেও সাহায্যের জন্য চিৎকার করবে, আমাদের উপর কিছু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ তোমাদের যা দান করেছে তা থেকে কিছু দাও। কিন্তু জান্নাতবাসীরা উত্তর দিবে, আল্লাহ কাফেরদের জন্য এগুলো নিষেধ করেছেন, সেখানে কোনো সাহায্য নেই, এমনকি কোনো কিছু নিজের মতো করে পাওয়ার আশাও নেই। সম্পূর্ণ একাকিত্ব আর হতাশায় নিরন্তর এবং অনন্তকাল ধরে তারা পড়ে থাকবে। সেখানে অন্তহীন সময় তাদের সামনে প্রসারিত হবে, যেখানে বছরের পর বছর পেরিয়ে যাবে, ট্রিলিয়ন বছর পেরিয়ে যাবে, কিন্তু এটি তখনও কেবল শুরু। আর কুইন্টিলিয়ন বছরও পেরিয়ে যাবে, কিন্তু এরপরেও এটাই কেবল শুরু হবে, যেখানে প্রতিটি মুহূর্ত হবে একটি অন্তহীন মুহূর্ত, প্রতিটি সেকেন্ড হবে একটি অন্তহীন সেকেন্ড। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা কল্পনা করুন, কল্পনা করুন যদি এই সাহারা মরুভূমিতে প্রতি এক হাজার বছরে একটি পাখি আসে এবং তার উপর থেকে মাত্র একটি বালুর কণা নিয়ে যায়, তাহলে সাহারা কখনো খালি হবে? এমনকি বিলিয়ন ট্রিলিয়ন বছরেও জাহান্নামের শাস্তি তার সূচনাতেই থাকবে।
জাহান্নামের লোকেরা সেখানে চিৎকার করতে থাকবে, এটি কখনোই শেষ হবে না। জাহান্নামের লোকেরাও অন্তহীন সূচনার অশ্রু জড়িয়ে বলবে, হায়, যদি আমরা আল্লাহর হুকুম শুনতাম, যদি আমরা নামাজ পড়তাম, এমনকি যদি আমরা তওবা করে ভালো কাজ করতাম। কিন্তু আফসোস, সেদিন এই বাক্যগুলোর কোনো মূল্যই থাকবে না। এই অসম্পূর্ণ, নিরর্থক এবং অনুশোচনার এখানে কোনো অর্থ নেই, কারণ বাহ্যিক জীবনে তাদের অসংখ্য সুযোগ দেওয়া হয়েছিল, সতর্ক বার্তা পাঠানো হয়েছিল, নবীগণ এসেছিলেন এবং কিতাব অবতীর্ণ হয়েছিল, তবুও তারা শুনেনি, তারা পরোয়া করেনি। এখন অত্যন্ত দেরি হয়ে গেল। এটি কেবল আগুনের জায়গা নয়, এটি আখিরাতের অস্বীকার, বিদ্রোহ এবং অবিচারের চূড়ান্ত পরিণতি, যেখানে কাফির ব্যক্তিদের চিরকাল থাকতে হবে।